আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ বৃষ্টি ভেজা বিকেল, আজ সারাদিন বৃষ্টি ঝরতেছিল আর আজকে বিকেলে একটু বের হলাম, তাই আনুর দোকানের সামনে আসলাম। এটা হচ্ছে আমাদের নিজ এলাকা। আনু এই দোকানটা দিয়েছে। দোকানটাতে বৃষ্টিতে খুব ভালো চলে এবং ভালো লাগতেছিল। আর তার সামনে যাচ্ছিলাম, এটা হচ্ছে নিজ এলাকা মসজিদ। মসজিদটা আজকে বৃষ্টি হওয়াতে তার আবহাওয়াটা এত সুন্দর লাগতেছিল, তাই মসজিদ এলাকাটা ভিডিও করলাম। আর মসজিদটাও খুব সুন্দর লাগতেছিল দেখতে। এটা হচ্ছে মসজিদের মিনার, সুউচ্চ মিনার, মসজিদটাও ভালো লাগতেছিল। আর সামনে এটা হচ্ছে নিজ এলাকা স্কুল। স্কুলটাও খুবই বৃষ্টিতে মানে আবহাওয়াটা এত সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, মাদ্রাসাটাও খুব সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে আমাদের কবরস্থানে যাওয়ার হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে কবরস্থানে যাওয়া হয়। এই দোকানটা নতুন করেছে, এই দোকানটাও খুব সুন্দর লাগতেছিল তাই রাস্তাতে। আর এই সামনের দিক দিয়ে এটা দিয়ে যাওয়া হয়, তাই সবার সাথে শেয়ার করলাম।